নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে ফুটে উঠবে একরাশ হাসি। হ্যাঁ, আজ বাজার খুলতেই এক ধাক্কায় কমে গেল সোনার দাম হাজার হাজার টাকা। যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এ যেন এক স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাম কতদিন থাকবে আর এখন কি সোনা কিনে ফেলা উচিত? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষে আমরা জানবো এই দাম স্থায়ী হবে কিনা এবং এখন সোনা কেনার সঠিক সময় কিনা। প্রিয় দর্শক, বাঙালিদের কাছে সোনা মানে শুধু গহনা নয়, একটা আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালে বাইরে চলে গিয়েছিল সোনার দাম। অবশেষে আজ একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এমন বড় পতন এই প্রথম, যা বাজারকে চমকে দিয়েছে। চলুন প্রিয় দর্শক, আজকে আমরা জেনে নিই আজকের বাজারে সোনার দাম কেমন রয়েছে ও ভবিষ্যতে কত থাকতে পারে। তারই সঙ্গে আজ আমরা জানব আজ বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে এবং এক ভরি সোনারি বা আজ দাম কেমন রয়েছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর আপনি জানতে পারেন, এবং একটি লাইক করে আমাদের উৎসাহটা বাড়িয়ে দিন, যাতে প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর আপনার কাছে তুলে ধরতে পারি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নিই আজ দেশীয় বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। চলুন প্রিয় দর্শক, দেখে নিই আজ আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর কত। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর সাত হাজার চারশো একানব্বই টাকা, আট গ্রামের দাম উনষাট হাজার নশো আঠাশ টাকা, দশ গ্রামের দাম চুয়াত্তর হাজার নশো দশ টাকা এবং একশো গ্রামের দাম সাত লাখ উনপঞ্চাশ হাজার একশো টাকা। আপনাকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, গত সপ্তাহে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম যেখানে আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, সেখানে আজ অনেকটাই কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। যারা আঠেরো ক্যারেট গহনা সোনার গহনা কেনার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এ যেন এক সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে হঠাৎ এত দাম কমলেও কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএস ফেডারেল রিজার্ভে সুদের হার বাড়ানোর ইঙ্গিত দিয়েছে। এইসব মিলিয়ে সোনার দাম কমেছে রাশি রাশি। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে এই ট্রেন্ড বেশি দিন নাও থাকতে পারে। প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই দেশীয় বাজারে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়েছে। যে সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয় তাকে বাইশ ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ন হাজার একশো পঞ্চান্ন টাকা, আট গ্রামের দাম তিয়াত্তর হাজার দুশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম একানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ও একশো গ্রামের দাম ন লাখ পনেরো হাজার পাঁচশো টাকা। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে দশ হাজার টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। বাইশ ক্যারেট হলমার্ক সোনা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহৃত হয়, যা এখন তুলনামূলকভাবে সস্তা হয়েছে।
সর্বশেষ আমরা দেখে নিই আজ বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। তার আগে আপনাকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা নিরানব্বই দশমিক নয় শতাংশ শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ন হাজার নশো অষ্টআশি টাকা, আট গ্রামের দাম উনআশি হাজার নশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম নিরানব্বই হাজার আটশো আশি টাকা ও একশো গ্রামের দাম ন লাখ আটানব্বই হাজার আটশো টাকা। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম যেখানে সাড়ে দশ হাজার টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার কাছে সেরা পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামীতে সোনার দাম আরও বাড়তে পারে, তাই এখনই কেনা সঠিক সময়। এবার আমরা দেখে নিই আজ বাইশ ক্যারেট এক ভরি হলমার্ক সোনার দাম কত। আজ বাইশ ক্যারেট এক ভরি হলমার্ক সোনার দাম এক লাখ ছ হাজার সাতশো তিরাশি টাকা। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে তিন শতাংশ জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে ক্রয় করতে হবে সোনা। তাহলে এই দাম শুনে আপনি কি ভাবছেন? এখনই কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। প্রিয় দর্শক, আপনি যদি প্রত্যেকদিন সোনার সঠিক বাজার দর সবার আগে পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।